আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় পয়েন্ট এক অনুশীলনীর অপনয়ন পদ্ধতির তেরো নম্বর প্রশ্নের সমাধান করব, সাথেই থাকুন। তেরো নম্বর প্রশ্নটা কি আছে? X minus Y equal to four, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, আর হচ্ছে X plus Y equal to six, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। এক নম্বর সমীকরণটা কি আছে? X minus Y equal to four R X plus Y equal to six, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। কি করব আমরা? যোগ করব। যোগ করলে তো কোনো চিহ্ন পরিবর্তন হবে না, হবে না। সেক্ষেত্রে আমরা প্লাস ওয়াই মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কেটে যাচ্ছে না, এক্স আর এক্স যদি যোগ করি তাহলে আমাদের কি হয়? টু এক্স ইকুয়াল টু ছয় আর চার দশ, বা X equal to ten by two five, অতএব এক্স ইকুয়াল টু ফাইভ। এটা কি বোঝা গেছে? এখন এই এক্স এর মান, হ্যাঁ এক্স এর মানটা আমরা এক্স এর মান কয় নম্বর সমীকরণে বসাবো? হ্যাঁ আমাদের ইচ্ছা যে কোনো একটা বসাতে পারি। তাহলে দুই নম্বরটাও লিখবো, দুই নম্বর সমীকরণে বসায় পাই। দুই নম্বর সমীকরণটা কি আছে? X plus Y equal to six, বা এক্স এর মান কত আমরা? ফাইভ, এক্স এর মান ফাইভ বাড়ালো না, five plus Y equal to six, বা Y equal to six minus five plus five, যদি সমানের এই পাশে যাই তাহলে কি হবে? মাইনাস ফাইভ। তাহলে ওয়াই ইকুয়াল টু, অতএব ওয়াই ইকুয়াল টু কত? সিক্স এর ফাইভ বাদ দিলেই ওয়ান। এক্স ওয়াই এর মান কত বের করলাম আমরা? এক্স এর মান কত? ফাইভ, ওয়াই মান ওয়ান। এটাই আনসার, সমাধান। অতএব নির্ণয় সমাধান এটা, হ্যাঁ অতএব নির্ণয় তোমরা উত্তরটা লিখবে কি? অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এটা ফাইভ ওয়ান। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।